আসসালামু আলাইকুম। bnp নেতা রুহুল কবির রিজভী আহমেদকে পা ছুঁয়ে সালাম করেই বিপদে পড়লেন পুলিশ সদস্য ক্লোজ সার্জেন্ট আরিফুল ইসলাম। রাজধানীর শেরেবাংলা নগরে bnp সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদকে পা ছুঁয়ে সালাম দেওয়ায় এক পুলিশ সদস্যকে ক্লোজ করা হয়েছে। শুক্রবার সকালে রুহুল কবির রিজভী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন ও দোয়া মাহফিলে অংশ নেন। এই সময় তিনি গাড়িতে ওঠার আগ মুহূর্তেই পাশে থাকা ট্রাফিক পুলিশের এক সদস্য তাকে পা ছুঁয়ে সালাম জানান। আর সেই মুহূর্তেই দৃশ্যটি আশেপাশে সাংবাদিক এবং উপস্থিত থাকা জনতার মোবাইলে ক্যামেরায় ধরা পড়ে এবং পরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় ভিডিওটি। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর থেকে বিষয়টি নিয়ে শুরু হয় ব্যাপক আলোচনা এবং সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজনদের কেউ কেউ বিষয়টিকে মানবিক আচরণ হিসাবে দেখছেন, আবার কেউ প্রশ্ন তুলছেন পেশাগত সীমারেখা নিয়ে। তবে এই ঘটনা পুলিশ সদর দপ্তর দ্রুত পদক্ষেপ নেয়। ঢাকা মহানগর police ডিএমপি ট্রাফিক মিরপুর বিভাগে কর্মরত সার্জেন্ট মোহাম্মদ আরিফুল ইসলামকে শুক্রবার সেখান থেকে ক্লোজ করা হয় এবং ডিএমপির ট্রাফিক মিরপুর বিভাগের উপ পুলিশ কমিশনার গৌতম কুমার বিশ্বাস স্বাক্ষরিত এক অফিসের আদেশে বলা হয়েছে, প্রশাসনিক কারণে সার্জেন্ট মোহাম্মদ আরিফুল ইসলামকে বর্তমান দায়িত্ব থেকে প্রত্যাহার করা হয়। ডিএমপি সদর দপ্তর থেকে প্রশাসন বিভাগে সংযোগ করা হয়েছে। সুতরাং আদেশটি তাৎক্ষণিকভাবে কার্যকর করা হয়েছে। এই ঘটনাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক বিতর্ক। কেউ বলছেন একজন সিনিয়র রাজনীতিবিদকে সালাম জানানো কোনো অপরাধ নয়, আবার কেউ মনে করছেন ডিউটির সময় রাজনৈতিক শিষ্টাচার আইন ভঙ্গের অনুচিত। আপনারা এই বিষয়টা কিভাবে দেখছেন? আপনার মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।